আপনাদের সামনে বর্ণন করব এমন যোগ্য আমি নই, আমার পক্ষে অসম্ভব। তবে বাবা, গীতার পাতে দর্শন করেছি, ভক্ত শ্রীবদনে শ্রবণ করেছি। মুকং করতি বাচালং পঙ্গুলং হইতে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। বাবা, অসম্ভব সম্ভব হয় যদি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কিঞ্চিত কৃপা হয়।
হরিবল হরিবল
আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কিঞ্চিত কৃপা অনুসারে এখানে দাঁড়িয়ে দুটো কথা বলা যেতে পারে। সকলেই আমাকে কিঞ্চিত কৃপা ভিক্ষা নিবেদন করবেন, আমি যেন আপনাদের কথা আপনাদের কাছে ফিরিয়ে দিতে পারি। হরিবল। ভাবক কবি লীলার এক প্রান্তে দাঁড়িয়ে তার গুরুকৃপা লাভ করে ভজনের নয়ন দিয়ে কবির ছন্দে লিপিবদ্ধ করলেন। দেখুন কত সুন্দর কথা। আসরে গৌরাঙ্গের মণি কি ভাবক উঠিল। বাহ! ধবলি শ্যামলি বলে সগনি ডাকিল। বাবা, একটু ভাব্য ভাবনার বিষয়, আর কিছু নয়। অনুভব করিতে করিতে যদি অনুভব হয় তবে দেখবেন উপলব্ধিও হয়ে যাচ্ছে। এখানে এমনভাবে লিপিবদ্ধ করলেন, আচরে আচরে গৌরাঙ্গের মনে, অর্থাৎ পূর্বে যে ভাবের উদ্দীপন ঘটেছিল আজও সেই ভাবের উদ্দীপন ঘটছে।
হরিবল।
পূর্বে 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 যে ভাবের উদ্দীপন ঘটেছিল আজও সেই ভাবের উদ্দীপন ঘটছে। তাই ভাবক প্রকাশ করলেন, আসরে গৌরাঙ্গের মনে কি ভাবক উঠিল, ধবলি শ্যামলি বলে সগনে ডাকিল। বাবা, বেলি পূর্বাহ্নকালে পূরবের ভাবে বিভোর হয়ে ছোট করে পূরবের হরি হরি বল মন হলাম
ওলা হলাম গো,
ওগো তুমি এ জীবনে হওয়া না আমি যে তোমার হলাম হলাম গো।
অগতমে এ জীবনে হবা না, আমি যে তোমার হলাম গো।
ওগো তুমি, ওগো তুমি আমার এই জীবনে হও বা না হও, আমি যে তোমার
হলাম
হলাম গো।
আমার দেহ আমি জন্মের মতো আমি সবে দিলাম।
আমার দেহ আমি জনমের মতো সপে দিলাম।
আমার
আরে
জনমের মতো সপে সপে দিলাম।
গো গৌর তোমার তোমার ওই চরণে আমার দেহ জন্মের মতো আমি সবে দিল।
অগ গৌর তোমার চরণে
এ দেহ জনমের মতো সোপে দিলা। ও গো গো ওরে গৌর তোমার ওই শরণে আমার এই দেহ জনমের মতো সপে দিলাম।
আমি নিজের বলতে কিছু
আরে
আমি রাখি নাই রে। আমার দেহ জন্মের মতো আমি সবে দিলাম।
আমি নিজের বলতে কিছু আমি রাখি নাই।
হরিবল হরিবল হরিবল।
আমার দেহ জনমের মতো আমি সপে দিলাম।
আমি নিজের বলতে কিছু কিছু রাখি নাই হে, হে এই দেহ জনমের মতো সপে দিলাম। আরে নিজে বলতে কিছু ও রাখি নাই হে আমি,
সব সবেছি নিজের বলতে কিছু রাখি নাই রে আমি, সব সবেছি ওই চরণে।
বলতে কিছু রাখি নাই হে,
সব সপেছি ওই চরণে, নিজের বলতে কিছু রাখি নাই হে।
এ দেহ
এ দেহ জনমের মতো সপে দিলাম।
যারা যারা জীবনের মতো মাগো ছোট, যারা জীবনের সর্বস্ব কিছু গুরুর চরণে আত্মনিবেদন করে বসে আছে, ঘরের কোণে বসে বসে আত্মনিবেদন করে দুফোঁটা নয়নের জল ছেড়ে দিয়ে বলে থাকে, গৌড় হে, আমার জীবনে তুমি হও বা না হও তাতে দুঃখ নেই, আমি সারা জন্মের মতো তোমার হয়ে গেলাম,
হরিবল হরিবল।
আমি সারা জন্মের মতো তোমার হয়ে গেলাম। যারা গৌড় বলতে বলতে দুটি নয়নের জলে বক্ষ ভাসিয়ে দেয়, গৌড় বিনে আর কিছু জানে না, একমাত্র গৌড়ের ভাব তারাই বুঝতে পারে। যারা ভবের বোঝা নামিয়েছে, যারা গৌড় গৌড় বলে কাঁদে, একমাত্র গৌড়ই, গৌড়ের ভাব একমাত্র তারাই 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 বুঝে।
কারা বোঝে মাগো? যারা সদাই বোঝাবুঝি করছে, যারা এই জগতে গুরুর ভাব বুঝতে পারে, তারাই আমার গৌড়ের ভাব বুঝতে পারে। তাই ভাবক সিদ্ধান্ত দিলেন, আসলে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল, ধবলি শ্যামলি বলে সগনে ডাকিল। আজকে ধবলি শ্যামলি বলে সগনে ডাকছে, তোরা আমার কাছে আয়। কিভাবে ডাকছে? ও ও সিংহাবে মদ মদ বলি গো, আরে করিয়া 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 জয় ধনি।
আরে সিংহা অমর আহারে করিয়া জয় ধনে
আবার হই হই বলিয়া
আবার হইব।
বলিয়া গোরা গোরায় আবার ফিরাইল
হাই হাই হাই,
গোরায় আমার ফিরায় পা গনে।
বাহ, দেখুন কত সুন্দর করে প্রকাশ করলেন। কিভাবে প্রকাশ করলেন? সিংহাবেনু মরলিক করিয়ে জয়ধ্বনি, হই হই বলি গোড়া ফিরে পাচনি। কত সুন্দর। তবে বাবা, এই যে সিংহাবেনু, এগুলো হলো দ্বাপর যুগের বস্তু। দ্বাপর যুগে দাদা বলরাম ভাই কানাই সিঙ্গার ধ্বনি করেছিল, কিন্তু মা, এই নবদ্বীপের মাঝে কোনো সিঙ্গাও নেই, কোনো বেনও নেই। তাহলে কি পদগার পদের মধ্যে ভুল লিপিবদ্ধ করলেন? তাও নয়। দেখুন কিভাবে সিঙ্গার ধ্বনি করছে, এখানে একটু ভাবার বিষয়, আর কিছু না। সিঙ্গার ধ্বনি করবে না কেন? পূর্বে যারা ছিল এখনো তারাই,
হরিবল।
শুধু নামের পরিবর্তন, নামের পরিবর্তন। পূর্বে যারা ছিল এখনো তারাই। দেখুন ভাবুক বলে দিলেন, সেই কালাচাঁদ নদে এসেছে,
ওরে সেই কালা চাঁদ, সে কালা চাঁদ নদে এসেছে,
সে যে বাজায় বাসি, সে যে বাজায় বাসি ঘুরে ঘুরে শশী কুলবতীর কুলনাশে,
সে যে বাজায় বাসে ঘরে সর্ষে কলবতে কলনা সে, দেখো সে কালা চাঁদ নদে এসেছে। ওরে সেই কালা চাঁদ, সে কালা চাঁদ নদে এসেছে।
সে যে ঘুরে ভক্তে ধারে ধারে
সে যে ঘোরে ভগতে
ধারে ধারে,
দারে দারে,
সে যে ঘরে ভক্তের সদাই দারে দারে।
ভক্ত ভাবাবেশ, ভক্ত ভাবাবেশ এই অঙ্গে ধারণ ধারণ করে শেষে ঘুরে ভগতে দাঁড়ে দাঁড়ি।
আহারে ভগত ভাবাবে, আহারে ভগত ভাবাবে, অঙ্গে ধারণ করে সে যে ঘুরে ভগতের তারে তারে
সে যে ভক্ত ভাবাবে
ভক্ত ভাবাবে, ভক্ত ভাবাবে, ওরে অঙ্গে ধারণ করে
করে
বদনে বল হরি বল হরি বলে।
হরি বলে
ধারণ করে
এ বলে হরি বলে হরি বলে,
ভক্ত ভাবাবে ধারণ করে
সে যে ঘরে ভক্তের সদাই দারে দারে আবার সে।
সে কালা চাঁদ নদে এসেছে, ওরে সেই কালা চাঁদ, সে কালা চাঁদ নদে এসেছে।
আমার ইউটিউব চ্যানেল কি?
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি। খুব ভালো, এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, Kirton Media 10 লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।
Kirton Media 10 সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলাকীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলাকীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন।
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।
এই যে আমার সামনে একটি চ্যানেল দাঁড়িয়ে আছে, আপনারা সবাই একটু লক্ষ্য করুন। ওনাকে আমি বাবা বলে সম্বোধন করি। তিনি মেয়ের মতোই দেখেন আমাকে, তিনার মেয়ে হলে হয়তো এমনই দেখতে। সত্যি খুব ভালো, ব্যবহারও খুব ভালো, এমনকি আন্তরিকতাও খুব ভালো। এরকম একটা বাবা পাওয়াও সৌভাগ্যের ব্যাপার। তো আমি যেখানে যাই উনি যাওয়ার চেষ্টা করেন আমাদের সঙ্গে, একজন কীর্তনিয়া হিসেবে নয়, একজন মেয়ে হিসাবে। তো কীর্তনিয়া হিসেবে সবাই তো মানে, তাই না? মেয়ে হিসাবে কয়জন মানে, তাই না? তো খুব ভালো লাগে তিনার ব্যবহার আচার। আশীর্বাদ করবেন তিনাকে। তিনার চ্যানেল আছে, আপনারা সবাই চ্যানেলটার নাম বলে দিই, kirton Media 10। চ্যানেলটির নাম হচ্ছে kirton Media 10। আপনারা সবাই এই চ্যানেলটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন এবং আমার বাবাকে আশীর্বাদ করবেন যেন নিতই নিতই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবকে এই যে কীর্তনের মাধ্যম দিয়ে হরিকথা কৃষ্ণকথা শ্রবণ করাতে পারেন। আপনারা আশীর্বাদ করবেন, ওই চ্যানেলটি যেন অনেক বড় হতে পারে, আশীর্বাদ করবেন। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি
হরি বল, হরি বল।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই kirton Media 10 লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।